আমরা মেয়েরা যদি না দেখাই তাহলে ছেলেরা কি করে দেখবে? লাখ টাকার আইফোন আর হাজার টাকার জুতো না কিনে একটা করে ওড়না কিনে নিজের শরীরটাকে ঢাকো, তাহলে দেখবে ছেলেদের নজর এমনিতেই ভালো হয়ে যাবে।
বলেন কি, বলেন কি?
তো এই যে আমাদের এই মেয়েটা যে কথাগুলো বলেছে, একটা কথাও ঠিক না। কারণ ও যে বলেছে ও নিজেই ওড়না ব্যবহার ঠিক করে না। আর ওড়না ব্যবহারটা মেন উদ্দেশ্য না। ওড়না ব্যবহার করলেই যদি এই রকম সমস্যা না থাকতো, তাহলে আজকে একটা তেরো বছরের মেয়ে বা চোদ্দো বছরের মেয়ে, একটা দশ বছরের নিচে মেয়ে রেপ হতো না। তো এটা ওড়নার বিষয় না, এটা হচ্ছে আমাদের মানসিকতা। তো মামুনি, মানসিকতা পরিবর্তন করুন, সব ঠিক হয়ে যাবে। তোমার ভিডিও এমনিতেই ভালো, ভাইরালের দরকার নেই, কিন্তু মন্তব্যগুলো ঠিক না। এমনিতেই ভিডিও ভালো করো, তুমি নাচ ভালো করো, সব ঠিক আছে, কিন্তু ওই যে মানসিকতা, সে মানসিকতাটা পরিবর্তন করো, সব কিছু ঠিক হয়ে যাবে। মানসিকতা পরিবর্তনের প্রয়োজন আছে তোমার, মানসিকতা পরিবর্তন করো, সব ঠিক হয়ে যাবে। আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিওতে হাজির হবো আমি হৃদয়।